হ্যালো গাইস, এই যে দেখতে পাচ্ছেন আমি আজকে গরুর ভুঁড়ি রান্না করব। এই তো আমি একটি মাটির নতুন পাতিল নিয়েছি। এটা পাতিলের মধ্যে আমি প্রথমে সরিষার তেল মাখিয়ে নিয়েছি যাতে ফুটে না যায়, ফেটে না যায়। গরুর ভুঁড়িটা আমার খুবই ভালো লাগে খেতে, গরুর মাংসের চেয়ে বেশি ভালো লাগে। অনেকে হয়তো পছন্দ করেন, আমার মতো আবার অনেকেই পছন্দ করেন না। তো গরুর ভুঁড়িটা পরিষ্কার করা অনেক ঝামেলা। যখন এই ভুঁড়িটা পরিষ্কার করা হয় অনেকে কাছেই থাকতে পারে না, আবার যখন রান্না করা হয় তখন পাতিলায় আর থাকে না। এই তো আমি আদা রসুন গোলমরিচ সব কিছু মশলা দিয়ে মাখিয়ে কষিয়ে নিলাম। এখন আমি এর মধ্যে ভুঁড়িগুলো দিয়ে দিব। আমি ইউটিউব চ্যানেলে একদমই নতুন, সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আপনাদের পাশে থাকার সুযোগ করে দিবেন। তো আমি ভুঁড়িগুলো দিয়ে এখন নেড়ে চেড়ে নেব। এই যে দেখতে পাচ্ছেন, এই যে আমার লাকড়িগুলো খুব ভেজা ছিল, এজন্য মানে খুব বারবার আগুনগুলো নিভে যাচ্ছিল। এখন আমি কয়েকটা রসুনের কোয়া আর কাঁচামরিচ দিয়ে দিব। এখন আমি কবুতরকে খাবার দিব। এই যে আমার কয়েকটি কবুতর আছে, কবুতরকে খাবার দিলাম। তো আমার ছেলেটি কবুতরকে এখন তাড়িয়ে দিতে চাইতেছে বারবার। এটা হচ্ছে আমার পরিবারের ছোট্ট রাজকুমার, খুবই দুষ্টুমি শুরু করতেছিল। আমি রান্না করতেছিলাম, ও বুঝতে পারছে যে আম্মু কিছুই বলতে পারবে না, তাই ও ওর মন মতো সব কিছু করতেছিল। এই তো আমি রান্না করার সময় হঠাৎ করেই বৃষ্টি শুরু হয়ে গেল, অনেক প্রচুর বৃষ্টি, তাই রান্না করতে পারিনি বাহিরে, আর ঘরে গিয়ে রান্না করলাম। এই তো পরে আমার গরুর ভুঁড়িগুলো এরকম হলো। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।